সেই হিসেব করে আর কি তোমার আইন দেয়া, মানে এই খোলটা দিয়া, হ্যাঁ।
হুম।
এরপর দিয়ে তো তোমার বাঁশের আইন চলে যাবে, ঠিক আছে?
বড় বড় কোনো ডেলা ডেলা থাকবে না, তাই না?
হ্যাঁ,
বড় কোনো ডেলা রাখা যাবে না।
না,
আচ্ছা ঠিক আছে, দেখো তুমি কোন পর্যন্ত করতে পারো, কইরে যদি কষ্ট মেলা হয়ে যায় তাহলে বাড়ি চলে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি। ওগো,
হ্যাঁ,
কি করতেছো তুমি এনে? এ পাতা কি হয়েছে? পাতা গনতে আসলো?
পাতা এই যে দেখছো না, এই নাইলে এসে ভিতরে
হুম
এখানে যখন পানি দেওয়া হয়েছে তখন এই পাতাগুলো মানে নাইলে পানি নাইলে দিয়ে আইছে, হ্যাঁ, এগুলো সরাই দিচ্ছি।
হুম।
এখন মনে করো যে এই লাইন অনুযায়ী মান্দা কাটতে আসছে।
ও, এখন মান্দা কাটতেছো?
হ্যাঁ, মান্দা কাটতে আসছে, কারণ ওইতে বিচি লাগাতে হবে।
তো এডি কি প্রথম শুরু করতেছো না আরো কাটিছো?
আরো কাটিছি ওই সাইডে, দেখতেছ না, ওই দেখো ওই সাইডে আরো কাটিছি।
ও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কাটিছো না?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
এখন এই মান্দা কাটে বিচি লাগাই দিতে হবে।
এটা কিসের মান্দা?
হ্যাঁ,
এটা কিসের মান্দা? মানে
এরে এ বড় বড় ধরো বড় বড় কদুর মান্দা আছে, খেয়ের মান্দা আছে, হ্যাঁ, বিভিন্ন গাছের, সেই হিসেব করে আর কি তোমার আইন দেয়া, মানে এই খোলটা দিয়া, হ্যাঁ, এরপর দিয়ে তো তোমার বাঁশের আইন চলে যাবে,
ওগুলো চিকন, আবার এগুলো বড় বড়। হুম হুম। ও, মানে এক একটা মানে ওই এক একটা সিরিয়ালে কয়টা করে দিচ্ছ মান্দা নাকি?
ঠিক আছে? আর একটা সিরিয়ালে তোমার যে কটা পড়ে,
হুম।
মাপ অনুযায়ী।
মাটি তো একদম জর্জরা করতে হবে, ঠিক না?
হ্যাঁ, মাটি ঝরঝরা করতে হবে তো, মাটি ঝরঝরা না করলে তো তোমার চারাটা মনে করো বীজ থেকে
তুমি যেমনি করে কুপছো টেঙ্গি দিয়ে, মনে হচ্ছে যে হাত কেটে যাবে না তোমার।
না, ও অভ্যাস আছে।
তাই?
হ্যাঁ,
অনেক সময় অভ্যাস থাকলেও কাইটে যায়, বুঝছো? সাবধান একটু করো।
কাইটে গেলেও এনতে একটু কাটিল
এই তো।
সকালের দিকে। হ্যাঁ,
হুম। তো দেখে শুনে কাজ করবা না?
এখন এইগুলো একদম কুচি কুচি গুঁড়ো গুঁড়ো করে তারপরে মনে করো এরকম করে এই হয়ে গেল মান্দা।
হ্যাঁ। হুম। মানে বড় বড়
এবারা শুধু বীজ পুঁতে দিল, ঠিক আছে?
বড় বড় কোনো ডেলা ডেলা থাকবে না, তাই না?
হ্যাঁ,
বড় কোনো ডেলা রাখা যাবে না।
না, বড় ঢেলা থাকলে তো বীজ থেকে তোমার চারাটা যখন উঠবে তখন উঠতে পারবে না, ঠিক আছে?
হুম হুম।
তাহলে ওই চারাটা নষ্ট হয়ে যাবে, বীজটাও নষ্ট হয়ে যাবে।
ও,
তারপরে এবার তাহলে আমার আবার এইরকম কুচি কুচি করে তাই লাগাতে হবে।
তা তো লাগাতে হবে।
যতক্ষণ না এরকম কুচি কুচি করে লাগানো যাবে ততক্ষণ মনে করো হবে না, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি।